প্রায় তিন বছর বন্ধ থাকার পর অবশেষে পুজোর আগেই খুলে যাচ্ছে ভুটান সীমান্তের চামুর্চি ইকো পার্ক। দীর্ঘদিন বন্ধ থাকায় জঙ্গলে ভরে যাওয়া পার্কটি সাফাই ও মেরামতের কাজ শুরু করেছে পার্কের দায়িত্ব পাওয়া সংস্থা। এই খবর শোনা মাত্রই খুশি জলপাইগুড়ি জেলার বানারহাটের ভুটান সীমান্তের চামুর্চি অঞ্চলের ব্যবসায়ী তথা সাধারণ মানুষরা। এলাকার পর্যটন কেন্দ্র গড়ে তোলার জন্য রাজ্য সরকার দু হাজার ষোলো সালে এই পার্কটি তৈরি করে, কিন্তু করোনার সময় থেকে ইকো পার্কটির একেবারে মুখ থুবড়ে পড়ে। এরপর ধূপগুড়ি ব্লক ভেঙে বানারহাটকে আলাদা ব্লক ঘোষণার পর প্রশাসনিক কিছু সমস্যার কারণে পার্কটির টেন্ডার করতে সমস্যা হচ্ছিল। শেষ পর্যন্ত বানারহাট পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে থাকা পার্কটি টেন্ডার করে স্থানীয় এক সংস্থাকে দেওয়া হয়। পার্কটি পুজোর আগেই খুলে যাক, এই দাবি স্থানীয়দের। শুনে নেব এলাকার ক্ষুদ্র ব্যবসায়ী সুজিত মিশ্রা ও এলাকার উপপ্রধান সন্দীপ ছেত্রীর বক্তব্য।
তিন বছর থেকে বন্ধ ছিল, যে আমরা দোকান খুলছি ওই আশাতে, কিন্তু এখন চলছে না। এই ইদানিং খুলবে বলে শুনছি, অনেক ভালো লাগতেছে, এটার জন্য ধন্যবাদ জানাই।
কত বছর ধরে বন্ধ ছিল পার্কটা?
তিন বছর, হ্যাঁ, লকডাউন থেকে এরকম ছিল, তারপর মাঝখানে খুলছিল, তাও বন্ধ হয়ে গেছে।
বেশি
তাই এখন তো শুনছি যে খুলতেছে।
আগে পর্যটকরা আসতো এখানে,
আসতো, অনেক আসতো, বহু আসতো, হ্যাঁ বহু আসতো।
যখন খোলা ছিল।
তো এখন তো বন্ধ। এখন পর্যটকরা না আসাতে আপনাদের ব্যবসার দিক থেকে কতটা সমস্যা হচ্ছে?
না আসে না, অনেক সমস্যা, অনেক সমস্যা, সমস্যা মানে দারুণ সমস্যা।
পাশেই তো ভুটান, সুন্দর পরিবেশ।
আছে ভোটাং আছে, হ্যাঁ, ভিউ টিউ ভালো আছে, পাহাড় টাহাড় আছে, নদী আছে, নালা আছে, সব কিছু আছে, এখানে দেখতে সুন্দর জায়গা আছে। কিন্তু কি করবো, আমাদের
মানে পর্যটকরা না আসাতে আপনাদের ব্যবসার দিক কতটা সমস্যা হচ্ছে?
অনেক সমস্যা, অনেক সমস্যা, অনেক সমস্যা, বহু সমস্যা।
তো এখন তো পার্ক খুলবে যেটা শোনা যাচ্ছে,
হ্যাঁ, খুলবে বলে আমরা খুশি আছি,
পুজোর আগেই তো পার্ক খুলবে।
খুলবে বলে।
পার্কে এখন কাজ চলছে,
কাজ চলছে, পোস্টার কাজ চলতেছে, দেখতেছি,
এখন কতটা খুশি আপনারা?
অনেক খুশি।
এখন পার্কটা কাজ চলতেছে, এটা যদি ফ্লুয়েন্টলি যদি চলে চামুর্চিবাসীদের জন্য খুব ভালো হবে, বা বাইরে থেকে টুরিস্টরা আসবে, নিশ্চয়ই টুরিস্টরা আসলে পরে আমাদের অর্থনৈতিকভাবেও আমাদের লাভ হবে। আর আমাদের সেই জায়গাটা একটা ব্রিজের একটা দরকার আছে, সেটা আমরা অনেক ডিপার্টমেন্টকে বলেছি, আশা করি এটাও নিশ্চয়ই হবে, যেহেতু সরকার অনেক কাজ করতেছে, গ্রামবাসীরা খুশি আছে এতদিনের পরে এই কাজটা আগাইছে।
কতদিন লাগবে চালু হতে? পুজোর আগে কি চালু হবে কি মনে হচ্ছে?
আমার মনে হয় এই দুর্গাপূজার আগে এটা চালু হয়ে যাবে। আপনারাও নিশ্চয়ই গিয়েছেন, কাজটা চলতেছে। আর আমরাও লোকাল জমিনি স্তরে আমরা যারা এই টেন্ডারটা পেয়েছে তাদেরকে আমরা হেল্প করব। আর আমরা চাই ট্যুরিজম আমাদের, যেহেতু আমাদের যা জিওগ্রাফিক্যালি যদি দেখা যায় চামুর্চি একটা ইন্টারন্যাশনাল বর্ডার, আর ওই এরিয়া যা পার্ক, ইকো পার্কের এরিয়া আপনারা দেখতে পারবেন, একদিকে পাহাড় আছে, একদিকে বা টি গার্ডেন আছে, একদিকে নদী আছে, একদিকে ভুটান আছে। তো সেরকম দৃশ্য আমরা সব জায়গা পাবো না। হইতে আপনারা পাহাড়ে গেলে পাহাড় পাবেন, নদী পাবেন না, চা বাগান পেলে পাহাড় পাবেন না, কিন্তু আমাদের এই এরিয়াটা সব কিছু আছে, নদীও আছে, জঙ্গলও আছে, পাহাড়ও আছে, আর চা বাগানও আছে। তো খুব ভালো দৃশ্য আছে। এটা ট্যুরিজমের আর আমরা আগ্রহ করব মানে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.